Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শ্যুট করছি। অনেক দিন পর, অনেক দিন মানে অনেক দিন, সেটা আমারও হয়তো মনে নেই। তো যাই হোক, সকালবেলা চা খাওয়া দাওয়া কিন্তু আমাদের সবার কমপ্লিট। আর তোমাদের দাদাভাই অনেক দিন পর বাড়ি এসেছে, তো খাওয়ার ফরমায়েশে তো হয়ে যাচ্ছে। বাইরে থেকে আসলে যা হয়, বাইরে মানে সবজি সেরকমভাবে পাওয়া যায় না ও যেখানে থাকে। তো বাড়িতে আসলে নানান রকমের সবজি, প্রত্যেক দিন চার পাঁচ রকমের পদ রান্না হচ্ছে, আর সারাদিন বলতে গেলে রান্নাঘরে কেটে যাচ্ছে। তো ব্লগ সেই মতো দেওয়া হয়নি, আর এমনি ইচ্ছা করে না, কি বলতো, ব্লগে যদি ভিউজ না থাকে অনেকটাই মনটা দুর্বল হয়ে যায়। তো যাই হোক, আমার অনেকদিন পর ইচ্ছা হলো তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি। আর আজকে যাব দিদির বাড়ি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাটা সেরে নিয়ে আগে ভাত বসিয়ে দিয়েছি, এই যে এখানে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি সকালবেলায়। তো চলো কি কি রান্না করব জানি না, রান্না টান্না করতে থাকি আর তোমাদের সঙ্গে সব শেয়ার করবো টুকটাক করে।
তো আমি চালটা ধুয়ে নিচ্ছি, যেহেতু জলটা ফুটে গেছে। আমি ওপরে গেছিলাম, আমার খেয়ালই ছিল না যে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়ে এসেছি। উপর নিচে করতে গেলে এই একটা সমস্যা হয় যে মানে কখন কি করছি ভুলে যাই। তো যাই হোক, চলো রান্না বান্না সারি আর কি। আর এখানে কতগুলো লাঠা মাছ রাখা ছিল, মানে কালকে রাতে লাঠা মাছগুলো সব মরে গেছিলো। তো তোমাদের দাদা ভাই এনেছিল টাটকা টাটকা খাবে বলে, তো আমি দেখছি মরে গেছে, এরপরে রেখে দিলে খারাপ হয়ে যাবে, তার জন্য মাছগুলোকে ভেজে ফেলেছিলাম। তো তারপরে কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। এবার চলো রান্না বান্না সারতে থাকি। টুক রান্না সেরে চটপট করে ব্যাগটা গুছিয়ে নিতে হবে, না হলে অনেক জিনিস ভুলে যাব।
আমি কড়াইয়ে তেল দিলাম, আমার শাশুড়ি মা এসে হাজির। আমার বরের শরীরটাও একটু খারাপ, আর বর বাড়ি এসেছে অনেক দিন পর বাইরে থেকে, তোমাদেরকে আগেই বলেছি। তো ওর কি বলতো, শরীর খারাপ হলে মায়ের হাতে রান্না খেতে খুব ভালো লাগে। আর আমার মনে হয় প্রত্যেকেরই মায়ের হাতের রান্না মানে সবার থেকে পৃথিবীর বেশি ভালো লাগে। যে আমরা যখন তরকারি রাঁধি তখন কি বলতো, একটু যদি শরীর বা মন খারাপ হয়, মা এত সুন্দর রান্না করতো, মায়ের মতো কেউ রাঁধতে পারবে না, এই কথাটা শুনতেই হয়। তো যাই হোক, মা দেখি কীরকম রান্না করে। এদিকে বড়িগুলো তো পুড়ে যাচ্ছে মনে হচ্ছে মায়ের। মা কীরকম রান্না করে, মা যদি পোড়াও রান্না করে দেয় তাও মায়ের রান্নার স্বাদ হবে। তো যাই হোক, আজকে আমিও দেখি মা কীভাবে রান্না করে, যে মায়ের তরকারির এত স্বাদ হয়। হুম, না পোড়েনি, লাল লাল করে বড়ি ভাজা হয়ে গেছে। এবার মা আলু বেগুন একসঙ্গে ছেড়ে দেবা। আর এই যে এখানে লাঠা মাছ আছে, ভাজা। মশলাটা করে এনে দিলাম, তো মা রান্নাটা করুক। রান্না টান্না হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা রান্নার কীরকম এসছে। রান্নাটা মায়ের রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়নি, মা এখন তরকারিটা কষাচ্ছে। আর আমি ভিডিওটা এই কারণে করছি যে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, তো সেটা তো শেয়ার করা হয়নি। তো যাই হোক বলি, আমার চ্যানেলটা ফাইনালি মনিটাইজেশন পেয়ে গেছে। দেখা যাক তোমাদের ভালোবাসায় কতদূর কি হয়। তো আমার চ্যানেলটা এগারো মাস পর গিয়ে মনিটাইজেশন করতে পেরেছি আমি। লাকিলি আমার কপালটা অতটা ভালো না, তবুও আমি জানি না কোন দিক থেকে কি হয়ে, যাই হোক ওয়াচ টাইমটা কমপ্লিট করেছি, আর সাবস্ক্রাইবার তো কমপ্লিট হয়েছে, হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফাইনালি আমি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পেরেছি। তো আমি বলবো আমার মতো যারা নতুন ইউটিউবার চেষ্টা করছো ভিডিও করে কিছু করা, তো আমি বলবো তোমরাও চেষ্টা করো, একদিন সাকসেস হবেই। তো চলো মায়ের রান্নাটা ততক্ষণ হয়ে যাক, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। মায়ের রান্না কমপ্লিট, দেখি এই দেখো মায়ের রান্না।
হুম, হয়ে গেছে।
কি রান্না করলে? লাঠা মাছ দিয়ে,
লাটা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল।
হুম লাঠা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল। রান্নাটা ভালোই হয়েছে। আর তার সঙ্গে কি কি আছে দেখো, বাসি বাসি জিনিস বললাম না, এও রান্না। এই দেখো গুগলির তরকারি, এটা গরম করে রাখা হয়েছে। এখানে আছে জিওল মাছের তরকারি, এখানে আছে তোমার মাছের তেল ভাজা, মানে এখানে আছে মাছ চচ্চড়ি, সবই এক এক রকমের উল্টো পাল্টা। মানে সবজিগুলো সব আমরা কালকে ফেলে দিয়েছি, সবজি যা ছিল, কারণ সবজি। আর এখানে এখন ডিম সেদ্ধ বসানো হচ্ছে। আমি লাটা মাছ খাবো না, আর আমার ছোট যারাও খেতে আসবে তো ওর ছেলেও খাবে না, তার জন্য ডিম বসানো হচ্ছে। তো যাই হোক, মেয়েদের কিন্তু বিয়ের পরে একটা জিনিসের ওপরে সব থেকে বেশি অধিকার থাকে মা। কিসের ওপরে জানো মা? জানো? তাই বলো আগে। জানো না? এ মা তুমি জানো না? রান্নাঘরের ওপরে। রান্নাঘরের ওপরে কি কেউ কবজা করতে পারে? যত যাই হয়ে যাক সব অধিকার সবার, কিন্তু রান্নাঘরের অধিকার শুধু মহিলা মানুষের, আর কেউ নিতে পারে না। সেখানের অধিকার শুধু আমাদের। তো চলো রান্নাবান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়া করে নেবো আমরা সবাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। গরম ভাত মুখে দিতে পারছো? লবণ কম হয়েছে। ঠিক আছে, তুমি একটু মাছটা খেয়ে বলো তো কেমন হয়েছে রান্নাটা। মোটামুটি হয়েছে না ভালো হয়েছে সেটা বলতে হবে। সত্যি ভালো হয়েছে তো? রান্নাটা কে করেছে জানো? কে জানো? আমি রান্না করেছি, আবার কে করবে? ভালো হয়েছে তো সত্যি সত্যি, না মিথ্যে কথা বলছো?
রান্নাটা তোমার মা করেছে আসলে, বুঝলে তো? যদি বলতো যে ভালো হয়নি তাহলে এমন দিয়া দিতাম, অন্য সময় বলবে মায়ের হাতের রান্না ভালো, এটা আর আমি সুযোগ ছাড়তামই না কিছুতেই। তা দেখছি আমার বড়মশাই খাচ্ছে আর বলছে ভালো হয়েছে, আর কিছু বলা যাবে না, ছেড়ে দিলাম। যাই হোক চলো, তো আমি ঠকলাম, ওরা আর ঠকলো না, বুঝলে? আমি ভাবলাম আজকে বলবো না রান্নাটা কে করেছে, জিজ্ঞাসা করে আচ্ছা দেওয়া।
তো তারপরে ছোটো যা চলে আসলো, ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট সবার করিয়ে পুরো বাসন টাসন ধুয়ে এটু টেটু পরিষ্কার করে ব্যাগ ট্যাগ গোছগাছ করে সব কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম দিদির বাড়ির উদ্দেশ্যে। তো দিদির বাড়ি এখান থেকে বেশি দূর না, আমাদের বাড়ি থেকে পৌনে এক ঘন্টা মতো লাগে। চলে আসলাম দিদির বাড়ি, এসে দেখছি সব বাচ্চারা খেলা করছে। তো আমিও একটু মানে আমার ছেলে মেয়ে বলছে আমরাও খেলবো, তো ওদের আবার পড়া আছে। এই যে আমার দিদি, তো দিদি আমি ক্যামেরা করছি বলে দিদি হাসছে অটোমেটিক। তারপরে আমাদের এখানে দিয়ে দিয়েছে চা, সিঙ্গারা, বিস্কুট। আর সন্ধ্যাবেলায় সিঙ্গারা দিয়ে মুড়ি দারুণ লাগে। আর দিদিকে বললাম আমাদের সঙ্গে খা, দিদি তো পরে খেলো, কারণ বাড়িতে মানুষজন আসলে দিতে দিতে হয়ে যায়, নিজের খাওয়া আর হয় না। তো ও অফিস সামলে আমাদেরকে এই দুদিন খুবই যত্ন করেছে, আর ওর খাটনিও হয়ে গেছে। তো আমি সেভাবে কিছুই করিনি বলতে দিদি আমাকে করতে দেয়নি। তো চলো আমরা চা সিঙ্গারা খেতে থাকি। আজকে ভিডিওটা এখানে শেষ।